স্ক্রিনে থাকা এই নোটটা হয়তো বা অনেকের কাছে ইতিমধ্যে পরিচিত, আবার প্রথম দর্শনও হতে পারে। এটা ছিল বাংলাদেশের ৮০ এবং ৯০ দশকে সচল থাকা ১০ টাকার নোট। ডিজাইন বিবেচনায় এটা বাংলাদেশের ষষ্ঠতম ১০ টাকার নোট, যেটা তৎকালীন সময়ের এক গুরুত্বপূর্ণ ইতিহাস বহন করে। আজকের এই ভিডিওতে এই নোটটির কিছু পারিপার্শ্বিক বিষয়বস্তু নিয়ে আলোচনা করা যাক। এই নোটটা বাজারে আসার তেমন বিশেষ কোনো ঘটনা নেই। বাংলাদেশের টাকা নকশার ঘন ঘন বিবর্তনের প্রভাবেই মূলত এই টাকাটা বাজারে আসে। নুরুল ইসলাম, যিনি দেশের তৃতীয় গভর্নর, তিনি থাকাকালীন ১০ টাকার নোটের ক্রমাগত সংস্করণেই এই নোটটা বাজারে আসে ৯ সেপ্টেম্বর ১৯৮২ সালে। এই নোটটার নকশায় দেখা যায় ডান পাশে ছিল কারুকার্যের ভিতরে টাঙ্গাইলের বিখ্যাত আতিয়া জামে মসজিদের ছবি, বাম পাশে সাদা রঙের একটা বর্গাকৃতি দেখা যায় যেটার মধ্যে একটা বাঘের মাথার জলছাপ ছিল। নোটটায় মাঝ বরাবর টেক্সটিং করা বাংলাদেশ ব্যাংক ১০ টাকা এবং নিচে তৎকালীন সময়ের গভর্নরের স্বাক্ষর। দুই কোনায় বিপরীতমুখী প্রিফিক্স এবং সিরিয়াল নাম্বার এবং নোটের তিনটি স্থানে টাকার মূল্যমান লেখা ছিল। পেছনে ঘুরালে প্রথমে চোখে পড়ে কাপ্তাই বাঁধের স্পিলওয়ের ছবি, যার পাশে একটা বৈদ্যুতিক পিলার এবং সাদা রঙের সার্কেল দেখা যায়। এদিকে বাংলাদেশ ব্যাংকের লোগো এবং যথারীতি তিন জায়গায় টাকার মূল্যমান ছিল। এছাড়াও এই নোটের ভিতরে সময় বেঁধে সলিড এবং মাইক্রো সিকিউরিটি সুতা ছিল। এই ডিজাইনের নোটে মোট চারজন গভর্নরের স্বাক্ষর দেখা যায়। তারা হলেন নুরুল ইসলাম, শেগুফতা বখত, খোরশেদ আলম এবং লুৎফর রহমান সরকার। একই ডিজাইনে গভর্নর পরিবর্তন হলেও বিভিন্ন প্রেক্ষাপটে একাধিক ভ্যারাইটি লক্ষ্য করা যায়। যেমন শেগুফতা বখত থাকাকালীন নোটের দ্বিতীয় সংস্করণে আতিয়া মসজিদের উপরে আল্লাহু আকবার কথাটি লেখা ছিল। পরবর্তীতে তৃতীয় সংস্করণে গভর্নর লুৎফর রহমান সরকার থাকাকালীন ১৯৯৬ সালে বাংলাদেশ বিজয়ের ২৫ বছর পূর্তি উপলক্ষে সাদা স্কোয়ারের ভিতরে বিজয় দিবস রজত জয়ন্তী ৯৬ লেখাটি টেক্সটিং করা ছিল। এটাই হলো বাংলাদেশের সর্বপ্রথম কমার্শিয়াল স্মারক নোট। এত ডিটেলস ধারণ করা নোটটা বাজারে প্রায় ১৭-১৮ বছরের মতো দেখা গিয়েছিল। তারপর ধীরে ধীরে সেটিকে তুলে নেওয়া হয়। কারণ হিসাবে দেখা যায় ১৯৯৬ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে টাকার নকশায় পূর্বের ন্যায় শেখ মুজিবের ছবি ফিরে আসতে শুরু করে এবং সরকার ১০ টাকার নোট দিয়ে সর্বপ্রথম ডিজাইন পরিবর্তনের উদ্যোগ নেয়। এরই প্রেক্ষিতে প্রতিস্থাপন স্বরূপ ১৯৯৭ সালে এটাকে বাদ দিয়ে নতুন ডিজাইনের ১০ টাকা বাজারে আনা হয়েছিল। এই এক টুকরো কাগজ ওই সময়ে ব্যবহার করা মানুষদের জন্য তৈরি করেছিল হাজার হাজার অমোচনীয় স্মৃতি। বাংলাদেশ যতদিন থাকবে এ নোটটিও ইতিহাসের পাতায় যুগের সাক্ষী হিসাবে থেকে যাবে। আজকের ভিডিও এ পর্যন্তই। Good bye.